Power by Melbon.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দীর্ঘদিন ধরে সততার সাথে জমি ক্রয় বিক্রয় করে আসছি, তাই আমরা যে কোনো ধরনের জমি ক্রয় বিক্রয় করে থাকি। আপনার জমি বিক্রয় করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সাধ্য অনুযায়ী আমাদের কাছে জমি পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন একটি খামার বাংলো বাড়ি রিসোর্ট করবেন, তো আমাদের কাছে সেই স্বপ্ন অবশ্যই আমরা আপনাদের সেই স্বপ্ন পূরণ করে দিব। দেখতে পাচ্ছেন জমিটি, তো এই জমিটি চাইলে আপনারা আরও বাড়াতে পারবেন। জমিটি ১১১ শতাংশ, গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মধ্যপাড়া ইউনিয়ন। তো সাগাশ্বর বাজার, মধ্যপাড়া ইউনিয়নের সাগাশ্বর বাজার থেকে 2 কিলোমিটার দূরত্ব, জামালপুর চৌরাস্তা থেকে 2 কিলোমিটার দূরত্ব। তো এখান থেকে পাকা একটা রাস্তা গেছে, ওই রাস্তা থেকে 500 ফিট ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি টিন সেট ঘর আছে, যে ঘরটা আলিশান, এক কথা হলো আলিশান, যে ডেকোরেশন অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এটা ওয়াশরুম, অসম্ভব সুন্দর, এক কথা হলো রাজকীয়। এটা হলো ড্রয়িং রুম। যদি কার প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। এবং আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে Mailboncity, তো মেলবন সিটিতে যোগাযোগ করলে সব কিছু পেয়ে যাবেন, আমাদের তথ্য ডিটেল জেনে যেখানে যা লাগে সব পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা বেডরুম, তো অসম্ভব সুন্দর, এক কথা হলো গিয়ে অসম্ভব সুন্দর। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই সরাসরি জমিটি এসেও দেখে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুম, এই যে আমি কিচেন রুমটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তো এক কথায় অসাধারণ। এটা হচ্ছে গাড়ির গ্যারেজ, এখন বর্তমানে আছে, তো এটাও বিল্ডিং করার চিন্তা ভাবনা করতেছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য ফলের গাছ আছে, অসংখ্য ফলের গাছ, যেটা আপনি বুঝতে পারবেন না, সব বিদেশি গাছ। তো তার মনের মতো করে আর কি রিসোর্টটা বাংলো বাড়িটা করা হয়েছে। তো আমি বিল্ডিং এর এক এক করে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। তো এই সম্পত্তিটি শুধু একটি বাড়ি নয়, এটি হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। বর্তমান বাজারে জমি ও বাড়ির মূল্য অত্যন্ত বেশি, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একটু কম মূল্যে জমিটি। যারা কম বাজেটে একটি স্থায়ী ঠিকানা খুঁজছেন, এটি হতে পারে তাদের সেরা সুযোগ। নিজস্ব বসবাসের জন্য ছোট পরিবার থাকতে পারবে, বা এটি যে কোনো ধরনের আপনি রিসোর্ট করে ভাড়াও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। অসম্ভব সুন্দর, এক কথা হলো গিয়ে পাশে 300-400 ফিট দূরত্ব হলো পাকা রাস্তা, সাইড দেখ ইটের সোলিং আসছে, তো যে কোনো সময়টা পাকা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন ওটা রাস্তা স্যাংশন করা। তো চাইলে আপনি এখানে আরও জমি বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা আমাদের কাছ থেকে যদি বলেন আমরা নিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আর গাজীপুরে অসংখ্য জমি, বাড়ি, বাংলো বাড়ি, রিসোর্টের আমাদের হাতে আছে, যদি চাইলে আপনারা নিতে পারেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তো পরের ভিডিওতে আপনার সেই স্বপ্নের জমিটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ আছে। তো আমি সীমানাটা আসলে ওইভাবে দেখাইতে পারি নাই, যেহেতু কেননা চতুর্দিক দিয়ে তো গাছ, এর কারণে দেখাইতে পারি না। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আপনি কি শহরের কোলাহল থেকে দূরে শান্তিপূর্ণ গ্রামীণ পরিবেশে যারা আসতে চান তাদের জন্য এই বাড়িটি, এই রিসোর্টটি, এই বাংলো বাড়িটি, অবশ্যই এটা বাংলো বাড়ি বলা চলে, এটা রিসোর্টের মতো বলা চলে। একটি খামার, পুকুর, গাছ, তরুলতা এবং এরকম একটা ডুপ্লেক্স বাড়ি, সেটা অবশ্যই স্বপ্নের মতো। তো দেখতে পাচ্ছেন আমি পুরো ছাদে উঠিয়ে দেখানোর চেষ্টা করছি পরিবেশটা। দেখছেন একদম শান্ত পরিবেশ। তো জমিটির কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো ঝামেলা নেই। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই কাগজপাতি দেখে তারপরে বুঝে তারপর নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা আসলে বোরিং ফিল করেন তাদের জন্য বাড়িটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।